উদ্দেশ্যবিহীন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কিছু সৃষ্টি করেননি। তিনি বলেছেন যে আমি আসমান, জমিন এবং এর মধ্যবর্তী যা কিছু আছে আমি তোমাদের জন্য সৃষ্টি করেছি। অনর্থক, অহেতুক কোনো কিছু তিনি সৃষ্টি করেননি। ঠিক তেমনি আজকের যে এই যে আমাদের খেলাধুলা এখানে আয়োজন করা হচ্ছে, এটারও একটা উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হচ্ছে তারুণ্য শক্তিকে জাগ্রত করা, যুব সমাজকে অনুপ্রেরণা দেওয়া, তাদের স্বাস্থ্য গঠনে, তাদের সুস্থতার জন্য, তাদের দম বৃদ্ধির জন্য এ ধরনের আয়োজন। আমরা যখন এখানে আমাদের চাষিরহাট নুরুল হক উচ্চ বিদ্যালয় এই মাঠের কার্যক্রম যখন শুরু হয়েছে তখন থেকে আমরা চেষ্টা করেছি এখানে নানান ধরনের খেলাধুলার আয়োজন করতে। আপনারা জানেন যে আমাদের এটা একটা গ্রামীণ জনপদ, এখানে শহরের মতো এ ধরনের সুযোগ সুবিধা খুব একটা নেই। শহরে স্টেডিয়াম আছে, বিভিন্ন ক্লাব আছে, বিভিন্ন ক্রীড়া সামগ্রী আছে এবং বিভিন্ন প্রতিষ্ঠানের স্টুডেন্টরা, তরুণরা খেলার জন্য তাদের সময় আছে। তো এটা একটা গ্রামীণ জনপদ, এখানে অধিকাংশ মানুষ কৃষিকাজের সঙ্গে সম্পৃক্ত। তরুণদের মধ্যে অনেকেই প্রবাসী, বিদেশে চলে গিয়েছেন। আর যারা একটু সচ্ছল অবস্থা সম্পন্ন তারা শহরে গিয়ে বাসা ভাড়া করে থাকেন। কিন্তু এই এলাকার যে উন্নয়ন অগ্রগতি সেটা কিন্তু সেই পশ্চাৎপদই রয়ে গেল। তো সেটা আমরা মাথায় রেখে এলাকার উন্নয়নের জন্য আমরা যখন নানামুখী কর্মকাণ্ড কর্মসূচি হাতে নিয়েছি, কোনোটা কৃষিভিত্তিক, কোনোটা শিল্পভিত্তিক, কোনোটা শিক্ষামূলক, তো তখন এই তরুণদেরকে আমরা এর পাশাপাশি উন্নয়নমূলক কার্যক্রমের পাশাপাশি আমরা আমাদের তরুণদের স্বাস্থ্য গঠনে, সুস্থতার জন্য আমরা নানান ধরনের খেলাধুলার আয়োজন করেছি। আমি আনন্দিত আমাদের এখানে যারা থাকেন, অনেকে লেখাপড়া করছেন, অনেকে বিভিন্ন ধরনের কাজকর্ম করছেন সংসার চালানোর জন্য, কিন্তু তারুণ্য আছে এখনো। আমি জানি এই আয়োজনের মধ্যে সকলকেই সম্পৃক্ত করা হয়েছে। এখন তারুণ্য শক্তি দিয়ে কি হবে, আমি সুস্থ থাকব কেন, আমার লক্ষ্য কি, উদ্দেশ্য কি, এই জিনিসটা যদি পরিষ্কার না হয় তাহলে শক্তি, তারুণ্য ভুল পথে প্রবাহিত হবে। আমি এখানে সংক্ষেপে শুধু এইটুকু বলতে চাই, বিশ্বের পরিস্থিতি ভালো নয়, ভয়াবহ পরিস্থিতি বিশ্বের। আপনি যেদিকে তাকান দেখবেন যুদ্ধ চলছে, এক রাষ্ট্র আরেক রাষ্ট্রের উপর আক্রমণ চালাচ্ছে। এখন তো আগের মতো তলোয়ার আর বল্লমের যুদ্ধ না, এখন হলো মিসাইল যুদ্ধ করছে, ইন্টার ব্যালিস্টিক মিসাইল, আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র।
চোখের পলকে আঘাত করছে হাজার হাজার মাইল দূরে গিয়ে। কোনোটা শব্দের গতি থেকেও 8 গুণ 10 গুণ বেশি গতি সম্পন্ন অস্ত্র, মারণাস্ত্র। তো বিশ্বের সামগ্রিক পরিস্থিতি আপনি যেদিকে তাকান দেখবেন একটা মারাত্মক যুদ্ধ পরিস্থিতি, আনরেস্ট অবস্থা। আর আমাদের এই বাংলাদেশ, এই ভারতবর্ষ, যদি আমরা আঞ্চলিক দক্ষিণ এশিয়ার কথা চিন্তা করি, আমাদের পার্শ্ববর্তী মিয়ানমারের অবস্থা খুব ভয়াবহ। সেখানে অলরেডি গত 3 দিন আগের খবর, সেখানে যারা বিরোধী দল সরকারের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধ করছিল, তারা অলরেডি বাংলাদেশ সীমান্তের বেশ কিছু অঞ্চল তারা দখলে নিয়েছে। আশঙ্কা করা হচ্ছে বাংলাদেশ এই ধরনের কার্যক্রম দ্বারা আক্রান্ত হতে পারে। আপনারা জানেন যে কয়েকদিন আগে যে আমাদের দেশে সরকার পতন হলো, একটা সরকারের পতন হলো, নতুন একটা সরকার আসলো। যাদের পতন হলো তারা ভারতে গিয়ে আশ্রয় নিয়েছেন। এই ঘটনাকে কেন্দ্র করে ভারতের সাথে বাংলাদেশের একটা দারুণ একটা সংকট সৃষ্টি হচ্ছে। ওই পার থেকে মিছিল করে এসে আমাদের এই এখানে সীমান্তে সেখানে তারা অবরোধ করছে। তারা আমাদের মানে হাই কমিশনার, সহকারী হাই কমিশনারের কার্যালয়ে তারা আক্রমণ চালাচ্ছে, আমাদের পতাকাকে অসম্মান করছে, বাংলাদেশ বিরোধী বক্তব্য দিচ্ছে, সোশ্যাল মিডিয়া প্রচার চালাচ্ছে। ঠিক তেমনি বাংলাদেশ থেকেও যারা রাজনীতি করে তাদের ভোট দরকার, সামনের নির্বাচন, ভোটারদের মনতুষ্টির জন্য তারাও কিন্তু পাল্টা কর্মসূচি দিচ্ছেন। তারাও ওই এখানেও কেউ কেউ ভারতের পতাকা পা দিয়ে মাড়াচ্ছেন, তারপরে দিয়ে হলো ভারতীয় হাইকমিশনে মিছিল করে যাচ্ছেন, উগ্রবাদী বক্তব্য দিচ্ছেন। এই যে অর্থাৎ আমি যেটা বললাম যে বিবৃতি পাল্টা বিবৃতি, হুমকি পাল্টা হুমকি, আক্রমণ পাল্টা আক্রমণ, পরিস্থিতি কিন্তু ভালো নয়, আঞ্চলিক পরিস্থিতি কিন্তু উত্তপ্ত। আর বাংলাদেশের ভেতরে এই যে অপরাজনীতি, এই যে উগ্রবাদী কর্মকাণ্ড, মানুষের ইমানকে ভুল খাতে প্রবাহিত করে নিয়ে জাতি বিনাশী কর্মকাণ্ড, এই সমস্তগুলির কারণেও কিন্তু মানুষ আজকে হতাশ, আতঙ্কিত। প্রতিনিয়ত অভ্যন্তরে কিন্তু অনেক অনেক ধরনের সন্ত্রাসবাদী ঘটনা ঘটছে। এখন এই চ্যালেঞ্জ একটা হলো বৈশ্বিক চ্যালেঞ্জ, মানে বিশ্বের মাঝে আমরা একটা চ্যালেঞ্জের মুখে এসে দাঁড়িয়েছি আমাদের জাতিসত্তার অস্তিত্বের জন্য। এখানে খেলাধুলার মধ্যে আন্তর্জাতিক রাজনীতি কেন আনলাম প্রসঙ্গ বলতে পারেন আপনারা, যে খেলাধুলার মধ্যে আপনি সিরিয়া, মিয়ানমার এগুলি দরকারটা কি? হ্যাঁ, দরকার আছে তো, কানেক্টেড, রিলেটেড, এগুলো রিলেটেড। আর আপনারা জানেন যে আমরা হেযবুত তওহীদ আন্দোলন, আমাদের আন্দোলনের একটা লক্ষ্য আছে, উদ্দেশ্য আছে। আমি খেলাধুলা করবো, একটা উদ্দেশ্য আছে, উদ্দেশ্যহীন তো আল্লাহ সৃষ্টি করেননি। সিরিয়ার সরকারকে বিদ্রোহী গ্রুপগুলি যখন তাড়িয়ে দিল, আমরা দেখলাম সেখানে ইসরায়েল গোলান মালভূমি দখল করে নিল। এখনও দখল প্রক্রিয়া চলছে। গত এক বছরে 50,000 মুসলমানকে হত্যা করেছে ইসরায়েল। সবাই কিন্তু চুপচাপ, কেউ কোনো কথা বলে না। আমার কথা হচ্ছে তরুণদেরকে এখানে সতর্ক সজাগ থাকতে হবে। কি থাকতে হবে? এ কথাগুলি আমি ইতিপূর্বেও বলেছি। এক নাম্বার, আমাদের তারুণ্য শক্তিকে অপরাজনীতিতে ব্যবহার করা হচ্ছে। তাদের শক্তি কিন্তু একটা পরীক্ষা, তারুণ্য যৌবন একটা পরীক্ষা। আল্লাহ তাআলা আমাকে দুটি রাস্তা আমার সামনে এখন, একটা ডাইন একটা বাম, একটা সত্য একটা মিথ্যা। আমি যদি সত্যের পক্ষে দাঁড়াই তবে আমার তারুণ্য শক্তিটা হকের পথে ব্যয় হলো, আল্লাহ তাআলা এটার বিনিময় দিবেন আমাকে জান্নাতের। আমার যদি শক্তিটা যদি বাম পথে অর্থাৎ খারাপ পথে, অনৈতিক অন্যায্য পথে ব্যয় হয়, তাহলে সেটা আমাকে আল্লাহ তাআলা জাহান্নাম দিবেন। এই জন্যে তারুণ্য শক্তিকে এক নম্বরে মনে রাখতে হবে যে আমার তারুণ্য যেন অপরাজনীতির হাতিয়ারে ব্যবহৃত না হয়। যেটা আপনারা জানেন যে ধাপ্পাবাজের রাজনীতি আমাদের দেশে চলে। দুই নাম্বার যে কাজটা করতে হবে যে সেটা হচ্ছে আমাদের তারুণ্যদের ইমানি চেতনা, কারণ আমরা আল্লাহকে বিশ্বাস করি, রাসূলকে বিশ্বাস করি, পরকালকে বিশ্বাস করি। এটা আমাদের চেতনা, আমাদের ধর্মীয় সেন্টিমেন্ট, এটা পবিত্র একটা জিনিস যেটা আল্লাহ তাআলার সাথে সম্পর্কিত। আমার এই ধর্মীয় চেতনাকে যেন উগ্রবাদী একটা গোষ্ঠী ভুল পথে প্রবাহিত করতে না পারে। আজকে যে এই সমস্ত দুনিয়াতে সন্ত্রাসবাদী ঘটনাগুলি ঘটছে, এটা কিন্তু ধর্মীয় উগ্রবাদ। যেমন ভারতে এই যে ভারতের বিজেপির রাজনীতি, অন্যান্য রাজনীতি, এগুলো কিন্তু হিন্দুত্ববাদী ধর্মীয় উগ্রবাদ, না হলে কিন্তু এত উত্তেজনা হয় না। আমাদের এখানেও কিন্তু উগ্রবাদ কিন্তু বিস্তার লাভ করার চেষ্টা করছে, যেটা আমরা জঙ্গিবাদ বলি। তাহলে দুই নাম্বার আমাদের তরুণদেরকে মনে রাখতে হবে, আমার তারুণ্য শক্তি যেন উগ্রবাদী মানে আমার ইমানের ভুল পথে যেন ব্যবহৃত না হয়, মানে ধর্মীয় চেতনা। তিন নাম্বার মাদক। সরকার কিন্তু মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর করেছেন, তাদের নিজস্ব জনবল আছে, পরিকাঠামো আছে। আজ পর্যন্ত আমি চ্যালেঞ্জ দেব, মাদক সেবী, মাদক ব্যবসায়ী, মাদক সরবরাহকারী সংখ্যা বাড়ছে না কমছে? বাড়ছে। দুঃখজনক ব্যাপার, সংসদ সদস্যদের বিরুদ্ধে মাদক ব্যবসার সিন্ডিকেটের নাম জড়িত, পুলিশের কর্মকর্তার বিরুদ্ধে মাদক ব্যবসার সঙ্গে জড়িত হওয়ার অভিযোগ। তাহলে মাদক নির্মূল হবে কিভাবে? এই মাদকে তারুণ্য শক্তিকে শেষ করে দিচ্ছে। তিন নাম্বার পয়েন্ট থাকবে, কোনোভাবেই যেন তরুণদের ভেতরে মাদক প্রবেশ করতে না পারে। কারণ আপনি আল্লাহর খলিফা, আল্লাহর প্রতিনিধি, আপনাকে আল্লাহ সৃষ্টি করেছেন তার মহৎ একটা উদ্দেশ্যে। এখন আপনি যদি মাদক খেয়ে আপনি যদি নিষ্প্রাণ হয়ে যান, নিষ্প্রভ হয়ে যান, আপনি যদি অসুস্থ রোগা, আপনি ফ্যামিলির জন্য বোঝা, রাষ্ট্রের জন্য বোঝা, আল্লাহর জন্য বোঝা, আসলে কিচ্ছু করতে পারবেন না আপনি। তিন নাম্বার, আমাদের তারুণ্য শক্তিকে এই মাদকতা থেকে তাদেরকে সেভ করতে হবে, সমাজকে নিরাপদ করতে হবে। চার নাম্বার যে কথাটা খুব খেয়াল রাখতে হবে, অবৈধ অস্ত্র।
অবৈধ অস্ত্রের ব্যবসা, অবৈধ অস্ত্রের আনাগোনা, মানুষকে ডাকাতি। আমি সেদিনও দেখলাম যে মানে ডাকাতি হচ্ছে, স্বর্ণের দোকান থেকে ডাকাতি, একটা মোবাইল ফোন দোকান থেকে 150টা মোবাইল ফোন নিয়ে গেছে এবং 40 লক্ষ টাকা লুট করে নিয়ে গেল। একটা স্কুলের বাচ্চা ক্লাস 9 নাকি 10-এ পড়ে নাকি অষ্টম শ্রেণীতে পড়ে, তার পিঠে পাথর বেঁধে তাকে পানিতে ডুবিয়ে হত্যা করেছে টাকার জন্য। তা এই যে আমার কথা হচ্ছে যে এই যে সন্ত্রাসবাদ, সেটা তরুণদেরকে প্রতিরোধ করতে হবে। 4 নম্বর গেল। 5 নম্বর, এই তরুণদেরকে একটা আদর্শ ধারণ করতে হবে, একটা আইডিওলজি ধারণ করতে হবে। আদর্শ ছাড়া মানুষ বাঁচে না। কিন্তু পশ্চিমাদেরও একটা আদর্শ আছে, ইন্ডিয়ার একটা আদর্শ আছে, আমাদের একটা আদর্শ লাগবে। আমার বক্তব্য, আমাদের আদর্শ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের মূল শিক্ষা আল কোরআন। আমরা আল্লাহকে বিশ্বাস করি, আমরা মোমেন, আমরা মুসলিম, আমরা উম্মতে মুহাম্মাদি। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আমাদের জন্য যথেষ্ট, এনাফ, আর কোথাও যাওয়ার দরকার নাই। তিনি কি করেছেন? তিনি মসজিদে নববীর সামনে খেলাধুলার আয়োজন করেছেন। তৎকালীন ঘোড়ার প্রতিযোগিতা, উটের প্রতিযোগিতা, বল্লম নিক্ষেপ, বর্শা নিক্ষেপ, তীর নিক্ষেপ, কুস্তি খেলা। ও তিনি নিজেও কুস্তি খেলায় অংশগ্রহণ করেছেন। ওনার ফ্যামিলিকে নিয়ে তিনি এসে, আম্মা আয়েশা থেকে বর্ণিত হাদিস, বুখারীর হাদিস, তিনি নিজে বসে বসে সেই কুস্তি খেলা, সেই ঘোড়ার প্রতিযোগিতা তিনি নিজে দেখতেন, উৎসাহ উদ্দীপনা দিতেন। তাহলে 5 নম্বর পয়েন্ট বললাম, এই তরুণদেরকে নিজেদের শরীর গঠন করব কেন? আমি এতক্ষণ এগুলি বললাম। এই শরীর দিয়ে, সুস্থতা দিয়ে, রোগমুক্ত দেহ দিয়ে আমি এই আদর্শ প্রতিষ্ঠা করব, মানব জাতির মধ্যে ঐক্য, ভ্রাতৃত্ব, রুহামা, ভালোবাসা, দয়া, মায়া, সহযোগিতা, সহমর্মিতার একটা পরিবেশ আমি সৃষ্টি করব। আজকে দুনিয়াতে এটা নাই, এটা হারিয়ে গেছে দুনিয়া থেকে। মানুষের কেবল দেহ নয়, মানুষের একটা আত্মা আছে, আছে কি না? দেহ, আত্মা, মন, এই তিনটা নিয়েই মানুষ। আমি যদি আধ্যাত্মিকভাবে আত্মা যদি আমার মানে অপবিত্র হয়, আমার ভিতরে যদি হিংসা থাকে, আমার অহংকার থাকে, তাহলে শক্তিশালী দেহ দিয়ে কোনো লাভ নাই। এই শরীর মানুষের ক্ষতি করবে, এই শক্তি দিয়া দুর্বলের অধিকার ধ্বংস করবে। আর যদি আমার আত্মা পবিত্র হয়, তাহলে আমি দুর্বলের উপরে সবলের অত্যাচার বন্ধ করব। এই শক্তি আমার ইবাদত হবে। আপনারা যারা খেলাধুলা করে, প্র্যাকটিস করে, এক্সারসাইজ করে, ওয়ার্কআউট করে আপনারা বডি বিল্ডার হচ্ছেন বা বডি ফিট আনছেন, খুব সুস্থ নিরোগ দেহ, আত্মা যদি অপবিত্র থাকে, এই দেহ মানে এই শক্তি খারাপ কাজে ব্যবহৃত হবে। তাহলে শরীরের যেমন সুস্থতার জন্য, রোগ মুক্তির জন্য, দীর্ঘ আয়ুর জন্য যেমন আমার প্র্যাকটিসের দরকার, শারীরিক প্র্যাকটিস, ঠিক তেমনি আধ্যাত্মিক প্রশিক্ষণ আমার দরকার আছে। সেটা কোথায়? সেটার জন্য একটা আদর্শ লাগবে, যেটা একটু আগে আমি বলেছি। যেমন আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ কিন্তু আমাদের একটা আধ্যাত্মিক শিক্ষা দেয়। নামাজের উদ্দেশ্য যদি না জানি, তাহলে আবার আধ্যাত্মিক শিক্ষা পাবো না, আবার কিন্তু ওইটার রেজাল্ট পাওয়া যাবে না।
তাহলে কি লাগবে? ১ নম্বর শারীরিক ফিটনেস, ২ নম্বর লাগবে আধ্যাত্মিক প্রশিক্ষণ, ৩ নম্বর মানসিক স্থিরতা। আমার মেন্টালিটি, আমি যদি অসুস্থ থাকি, আমার হিতাহিত জ্ঞান না থাকে, ভালো মন্দ বুঝি না, কোনটা করব কোনটা করব না, তাহলে কিন্তু আমার শরীরের ফিটনেস দিয়ে কোনো লাভ নাই। আজকে আমাদের তরুণরা, আমি যখন রাস্তাঘাটে হাঁটি, আমরা ছোটবেলায় দেখতাম মুরব্বীদেরকে দেখলে কোন বাড়ির, আমাদের কাছে এগুলো দেখার বিষয় না। আমার পাশের বাড়ি আমার চাচা জ্যাঠা, আমরা যেটা বলি দাদা, নানা, খালা, খালু বা এই ধরনের, দেখলে সালাম, রাস্তা দিয়ে অন্তত শখানিক সালাম দেওয়া লাগতো, সালাম আলাইকুম, সালাম আলাইকুম। এখন সালাম নাই, কালাম নাই, শ্রদ্ধা নাই, সম্মান নাই, ভক্তি নাই। সবাই ব্যস্ত হলো অ্যান্ড্রয়েড সেট নিয়ে ব্যস্ত, মানসিকভাবে অস্থির, অসুস্থ, আনরেস্ট, আনরেস্ট মাইন্ড। এই তারুণ্যরা একটা শব্দ এখন আবিষ্কার করছে, হলো মব জাস্টিস। মব জাস্টিস খুব ভয়ঙ্কর। তরুণরা be careful, be careful, alert. এই যে মব জাস্টিস, এটা ভয়ঙ্কর। হঠাৎ করে কথা নাই বার্তা নাই, একটা উত্তেজনা সৃষ্টি করে দিল, হই হই রই রই করে ধর ধর মার মার। আমাদের নোয়াখালীর ভাষায় বলে আটগা কিল। হাটগা কিল বুঝো তো, মানে হাটের দিন গেলাম, একজনকে মারতেছে, কোনো কথা নাই, সুযোগ পাইলাম আমি দুটা মারি দিলাম আর কি। এটার নাম হলো হাটগা কিল বলে, মানে হাটের কিল। এগুলা কোনো সুস্থ সবল কোনো মানে সভ্য জাতি কল্পনা করতে পারে না। সাবধান, অন্য মানুষকে কিল দেওয়ার আগে ভাববা তুমি তাকে কিল দিচ্ছ, এটা অন্যায় নাকি ন্যায়। একটা চড় দিবা আরেকজনকে, আরেকটা পাল্টা চড় 10 গুণ ওজনের হতে পারে, সেটা খাওয়ার জন্য প্রস্তুত থাকো। কারণ আল্লাহ আমল দুই প্রকার, একটা ডাইন দিকের আমল ন্যাক আমল, আর একটা বদ আমল। এটা একটা বীজের মতো, যা করবা ফল পাই ভাই, কোনো ভুল নাই। কাউকে চড় দেওয়ার আগে, কাউকে মারার আগে, কাউকে গালি দেওয়ার আগে, কারো ক্ষতি করার আগে হাজারবার চিন্তা করবা এটা কি ন্যায় হচ্ছে নাকি অন্যায় হচ্ছে। তো এই মব জাস্টিস এটা অসভ্যতার লক্ষণ, ভয়াবহ। এটাকে বলে গণপিটুনি। কথা নাই বার্তা নাই, হাজার হাজার লোক একত্রিত হয় এক জায়গায়, কে যেন একটা গুজব রটনা করে দিল, বাস হয়ে গেল। কাজেই গুজবের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে, অপরাজনীতির বিরুদ্ধে আমাদের এই তারুণ্য শক্তিকে প্র্যাকটিস করে, খেলাধুলা করে তারা নিজেরা প্রস্তুতি নিবে, যেন এই ধরনের অপশক্তির হাত থেকে আমাদের সমাজকে, আমাদের বিশ্বকে এই তারুণ্য শক্তি রক্ষা করতে পারে। খেলাধুলার উদ্দেশ্য আছে, আবার বললাম, শরীর গঠন খালি এইটাই, আধ্যাত্মিক কি উদ্দেশ্য আছে, সামাজিক কি উদ্দেশ্য আছে? সামাজিক উদ্দেশ্য হচ্ছে এখানে 10 বাপের 10 সন্তান আমরা এসেছি, আমরা ভাই ভাই, আমরা শত্রু নই। আমাদের মধ্যে একটা মুআমালাত হবে, একটা সম্পর্ক হবে। খেলাধুলার মাধ্যমে সৃষ্টি হবে ঐক্য, অনৈক্য নয়, ভালোবাসা, শত্রুতা নয়। খেলার মধ্যে কোনো ধরনের জুয়া নিষিদ্ধ, অসুস্থ অর্থনৈতিক প্রতিযোগিতা নিষিদ্ধ, শত্রুতা নিষিদ্ধ। যদি সেটা হয়, এই খেলা হারাম, এই খেলা নিষিদ্ধ, কথা শেষ।
এই খেলা খেলা যাবে না কিন্তু, এই খেলা তৎক্ষণাৎ বন্ধ করে দিতে হবে। কোনো খেলোয়াড় যেন পরিকল্পিতভাবে কারো কোনো শরীরের অঙ্গের ক্ষতি না করে, এটা হলো আমার কথা। কারণ আল্লাহ দেখছেন তোমাদের মধ্যে এই খেলার মাধ্যমে যেন একটা কি হয়, ভ্রাতৃত্ব হয়, একটা সম্পর্ক হয়, একটা রুহামা হয়, একটা আন্তরিকতা হয়। সেটা আমি আশা করব তোমাদের কাছে তোমাদের বাচ্চাগুলো, ছোট ছোট ভাই বোনরাও শিখবে। তো এই হচ্ছে আমার শেষ কথা হবে এটা। এই খেলার মাধ্যমে আমাদের এলাকার জনগণ যেন, আমাদের লোকজন আসতে পারেন, দেখতে পারেন, তাদের মধ্যে একটা নিরাপত্তা সৃষ্টি করবেন। আর আপনাদের মধ্যে একটা ভ্রাতৃত্ব, একটা ঐক্য, 10 বাবার 10 সন্তান আমরা একত্রিত হয়েছি, আমরা এখন ভাই ভাই, এই ভ্রাতৃত্বপূর্ণ একটা সোসাইটি সৃষ্টি করার জন্যই মূলত আমাদের এই খেলাধুলা যেন কাজে লাগে।